নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বিগত এক সপ্তাহ যাবৎ আমি কোনো ব্লগ video দিতে পারিনি, সেই জন্য করজোড়ে তোমাদের কাছে একটুখানি ক্ষমা চেয়ে নিলাম। একটি পারিবারিক সূত্রে একটি দুর্ঘটনা ঘটে যাওয়ার কারণে আমি আসতে পারিনি, video দিতে পারিনি। আর video দেওয়াটা তো মুখ্য উদ্দেশ্য নয়, আমাদের অনুষ্ঠানটা কি অতি অবশ্যই তোমরা জানো। তো যাই হোক গে, আবারও সকল দর্শক বন্ধুদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে সশ্রদ্ধ বিনম্র প্রণাম জানাচ্ছি সকল দর্শক বন্ধু এবং তাদের পরিবারের উদ্দেশ্যে। সেই সঙ্গে আমি মুকুল মুখার্জি, তোমাদের দীর্ঘদিনের সাথে, দীর্ঘদিনের বন্ধু। আমি হাসির, মজার, ফানির মানুষ, কিন্তু আমরা এই হাসি, মজা, ফানির সঙ্গে সঙ্গে প্যারালালি আমরা যে মান হুঁশ, অর্থাৎ আমাদের মান আছে, আমাদের হুঁশ আছে, এটা যে আমরা আস্তে আস্তে অর্থনৈতিক কারণে হারিয়ে ফেলছি মান আর হুঁশ, সেই নিয়েই কিন্তু আমাদের পথ চলা, প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত। এই অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে আবারও বলছি, ঠিক যেমন প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, এই অনুষ্ঠান আপনারা দেখছেন, যে যেখান থেকেই দেখেন দেখেন না কেন ভিডিওটা, অতি অবশ্যই আপনাদের অঞ্চল, গ্রাম, শহর কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো যাই হোক গে, সেই সঙ্গে কিন্তু আমরা একজন বাঙালি, বাঙালি জনজাতি। প্রতিটি ভিডিওতে ঠিক যেমনভাবে জানিয়েছি, এই ভিডিওতে একই রকমভাবে তোমাদেরকে আবারও বলছি, এই গোটা ভূ ব্রহ্মাণ্ডে এই গোটা ভূ ব্রহ্মাণ্ডে একটি ক্ষুদ্র মুষ্টিমেয় কিছু সংখ্যক একটি জনজাতি, যে জনজাতির মাতৃভাষা বাংলা। বর্তমান সমাজে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পার্সিক এই নানা রকম একটা হযবরল হচ্ছে। ছোট থেকে আমরা এইভাবে বড় হইনি, এইসব দেখে তো বড় হইনি আমরা। সামনে যে থাকে সে হচ্ছে আমার আপনজন, তার কোনো ক্ষতি করব না, সে আমাকে ভালোবাসবে, এই নিয়েই আমাদের ছোট থেকে বড় হওয়া। কিন্তু আস্তে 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 যা সমাজ ব্যবস্থার মাধ্যমে যে বিষয়গুলো, যে চিত্রগুলো আমাদের সামনে ক্রম প্রতি মুহূর্তে ক্রমশ ফুটে উঠতে চলেছে, তাতে কিন্তু আস্তে আস্তে ভাবতে আমরা বাধ্য হচ্ছি। কিন্তু কিন্তু আমাদের যেহেতু অনুষ্ঠান প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, অতি অবশ্যই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এই সমাজে প্রত্যেকটি পরিবার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, যেটা শুধু স্বপ্ন নয়, যেটা হচ্ছে দুঃস্বপ্ন, যেটা আমাদের যা বয়স হয়েছে সেই বয়সে আমরা বিগত চার চার দশক বা সাড়ে চার দশক, অর্থাৎ ফর্টি ফাইভ ইয়ার্স যা দেখে এসেছি, অনেকে অনেক কিছু করবার কিন্তু মনস্থির করেছে যে আমি এটা করব, কিন্তু অ্যাকচুয়ালি যখন করার সময় এসেছে তখন কিন্তু তারা কেউ করতে পারেনি। ক্রমশ পিছন সারিতে, অর্থাৎ সমাজের পিছন সারিতে হাঁটতে চলেছে আমাদের এই বাংলা বাঙালি জনজাতি। আমি প্রতিটি ভিডিওতে একই কথা বলি, এই ভিডিওতেও একই কথা বলছি, আপনাদের প্রত্যেকের পরিবারের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে, যে ভারতবর্ষের প্রচুর জনজাতি আছে, প্রচুর ভাষা আছে, প্রচুর সংস্কৃতি আছে, এই তার মধ্যে একটি বিরল থেকে বিরলতম জনজাতি হচ্ছে হ্যাঁ বাঙালি। এদের বাসস্থান হচ্ছে পশ্চিমবাংলায়। সারা ভারতবর্ষ সারা পৃথিবী জুড়ে আছে, কিন্তু প্রধান বস মানে বাসস্থান হচ্ছে এই বাংলায়। এদের মাতৃভাষা বাংলা, এদের সংস্কৃতি হচ্ছে বারো মাসে তেরো পার্বণ। বিভিন্ন রাজ্যের বিভিন্ন সংস্কৃতি আছে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রশাসন আছে, অর্থাৎ প্রত্যেকটা প্রশাসন নিজের জনজাতির কথাই চিন্তা করে, নিজের জনজাতির কথাই ভাবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের যে রাজ্য, এই রাজ্যে বিভিন্ন জনজাতির বিভিন্ন ভাষার মানুষ আছে। অর্থাৎ বিভিন্ন রাজ্যের ভাবা উচিত হচ্ছে তার জনজাতির ডেভেলপমেন্টের কথা ভাবা উচিত, কিন্তু না, আমাদের দেখিনি যে আমাদের বাংলার বাঙালির অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটতে বা বাংলার বাঙালি দেশের মধ্যিখানে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে। ক্রমশ এটা আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, প্রথমে হচ্ছে শিক্ষা, সেটা হচ্ছে একটা ভাষা নেই আর কি, পিতা এবং মাতার একটা একটা ডেভেলপমেন্ট মোমেন্ট, তাদের পিতা এবং মাতার একটা ডেভেলপমেন্ট মোমেন্ট, যে আমি আমার ছেলেকে অমুক স্কুলে নিয়ে যাচ্ছি, হাত ধরে গুড়গুড় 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 করতে করতে, তারপর সেই ছেলে যখন বড় হলো, তারপর তাকে সেই সমাজে ছেড়ে দেওয়া হলো, এবার যা খুঁটে খা। আর ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যত আর কি প্রতিষ্ঠিত ব্যক্তি যারা আছে, তাদের মধ্যে এখন প্রতিযোগিতা চলছে কে কত কম পয়সায় কত বেশি পরিষেবা দিতে পারে। অর্থাৎ একটা কমের মধ্যে বেশি পরিষেবা দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়েছে। অর্থাৎ জীবনের জীবন জীবিকার মাত্রা কিন্তু আমাদের ক্রমশ নিম্নগামী, জীবন জীবিকার মাত্রা ক্রমশ এই বাঙালির নিম্নগামী। তো চলুন আসুন, যে বা যারা এই ডাক্তার, উকিল বা এসব বিভিন্ন রকম এসব বড় বড় কী সব হতে পারেনি আর কি, ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার, যারা প্রতিষ্ঠিত হতে চাইছে, যারা সমাজের জাঁতাকলে পড়ে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে পড়ে বেপথে পরিচালিত হয়ে ক্রমশ তিলে তিলে এই সমাজ ব্যবস্থার মাধ্যমে হারিয়ে যাচ্ছে, চলুন আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের প্রত্যেককে স্বাবলম্বী করে তুলি, একটি সুস্থ সুন্দর নতুন জীবন ফিরিয়ে দিতে বদ্ধপরিকর হই। যারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, এই চ্যানেলটা যত শীঘ্র সম্ভব সাবস্ক্রাইব করে নিন, আমাদের পাশে থাকুন, আমাদের দুহাত ভরে আশীর্বাদ করুন। শুধু দেখতে থাকুন ষাট থেকে নব্বই দিনের মধ্যে কী ধরনের অর্থনৈতিক ম্যাজিক আপনারা দেখতে চলেছেন। তো এই বলে আজকের এই পর্বটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়, জয় বাঙালি।